সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটা সত্যি একটা দারুণ সুখবর নিয়ে তৈরি করেছি, কারণ একদিন আগেই আমার নিজের মায়ের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের টাকা এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি খবর। অনেকে প্রতিদিন আমাকে কমেন্টে জিজ্ঞাসা করছিলেন, বস, এই মাসে লক্ষীর ভান্ডারের টাকা কবে আসবে? তো আজ আমি নিজে চোখে দেখলাম টাকা এসে গেছে, আর তাই ভাবলাম আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে শেয়ার করি। আমার মায়ের ব্যাংক অ্যাকাউন্টে টাকা এসেছে গতকাল বিকেল প্রায় তিনটের দিকে। মোবাইল ব্যাংকিং নোটিফিকেশন এসেই বুঝলাম লক্ষীর ভান্ডার থেকে টাকা ক্রেডিট হয়েছে। এই খবরটা জানার পর আমি সঙ্গে সঙ্গে আমার এলাকার আরও কিছু মহিলাদের সঙ্গে কথা বলেছি। তাদের মধ্যেও অনেকে বলেছেন যে আজ বা গতকাল তাদের টাকাও এসেছে। মানে স্পষ্ট, লক্ষীর ভান্ডারের টাকা ধাপে ধাপে দেওয়া শুরু হয়েছে। এখন যাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি, তাদের বলবো একটুও চিন্তা করবেন না, কারণ সরকার পেমেন্টগুলো একসাথে নয়, পর্যায়ক্রমে মানে Batch-wise পাঠাচ্ছে। প্রথমে কিছু জেলায়, তারপর অন্য জেলায়। কিছু ব্যাংকে টাকা আসছে সকালবেলায়, কিছু ব্যাংকে বিকেলে বা রাতে ক্রেডিট হচ্ছে। তাই কারো অ্যাকাউন্টে আজ এলেও কারোরটা হয়তো কাল বা পরশু আসবে। যদি আপনি দেখতে চান আপনার টাকা এসেছে কিনা, তাহলে দুইভাবে চেক করতে পারেন। এক, আপনার ব্যাংক অ্যাকাউন্টে লগ ইন করে দেখুন, এসএমএস বা পাসবুক আপডেট করলে টাকাটা দেখা যাবে। দুই, লক্ষীর ভান্ডার অফিসিয়াল পোর্টালে গিয়ে লগ ইন করে পেমেন্ট স্ট্যাটাস চেক করুন। অনেকে প্রশ্ন করেন, এই টাকা কবে পর্যন্ত দেওয়া হবে? আসলে পেমেন্ট প্রক্রিয়া পুরো নভেম্বর মাস জুড়ে চলবে, তাই নভেম্বরের প্রথম থেকে পঁচিশ তারিখ পর্যন্ত যে কোনো দিন আপনার টাকা এসে যেতে পারে। এছাড়া কেউ যদি কোনো কারণে টাকা না পেয়ে থাকেন, তাহলে কাছের ব্লক অফিস বা বিডিও অফিসে যোগাযোগ করুন। তারা একবার চেক করে আপনাকে জানিয়ে দেবে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে কিনা। আর একটা কথা, কিছু ক্ষেত্রে ব্যাংক সার্ভার ব্যস্ত থাকলে এসএমএস নোটিফিকেশন দেরি হতে পারে। তাই শুধু এসএমএসের ওপর ভরসা না করে সরাসরি অ্যাকাউন্ট চেক করুন। সত্যি বলছি বন্ধুরা, যখন মায়ের মুখে শুনলাম টাকা এসেছে, তখন ওনার মুখে যে হাসিটা দেখেছিলাম সেটা একেবারে অমূল্য ছিল। এই প্রকল্প সত্যি অনেক দরিদ্র পরিবারের মুখে হাসি এনেছে। লক্ষীর ভান্ডার শুধু একটা স্কিম নয়, এটা একরকম নারী শক্তির প্রতীক, যারা প্রতিদিনের জীবনের সংগ্রামে নিজের পরিবারকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো তোমাদের মধ্যে কার কার টাকাটা এসে গেছে কমেন্টে জানাও, কোন তারিখে কোন ব্যাংকে টাকাটা পেয়েছ। তোমাদের মন্তব্যে অন্যরাও উপকৃত হবে, কারণ এতে বোঝা যাবে কোন জেলায় কখন টাকা দেওয়া হচ্ছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা আর্ট লাইক দিয়ে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ প্রতিদিন আমরা তোমাদের জন্য এরম বাস্তব আপডেট নিয়ে আসছি যেগুলো তোমাদের জন্য সত্যি কাজে লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিওতে আবার দেখা হবে।